হ্যাঁ, মনে পড়ে বলতে কি, ও যখনই মানে ক্রিকেট খেলা টিভিতে হচ্ছে মানে আপনি চ্যানেল চেঞ্জ করতে পারবেন না, এটাই ছিল ও মানে অনিক থাকলে বা মনে করেন ক্রিকেটের কোনো ছবি চলতেছে, ওই সময় চেন খুলি কি মেন খুলি সহ আরো বেশ কয়েকটা ইন্ডিয়ান মুভি ছিল, ওইগুলা চললে আপনি অন্য কোনো চ্যানেল দেখতে পারবেন না। বাট ক্রিকেট যেহেতু লাইভ ম্যাচ চলতেছে, রাত জেগে হলেও অনেক খেলা দেখতো, এটা কনফার্মই ছিল। সবাই ঘুমিয়ে থাকলেও একটা পর্যায় থেকে ও একদম শেষ করে ঘুমাতো, প্রতিটা বল টু বল দেখতো। তো ওই দিনের আসলে স্পেসিফিক স্মৃতিটা আমার মনে নেই, হয়তো আমরা সবাই ঘুমিয়ে পড়ছিলাম, ও একাই খেলা দেখছে। এট এ টাইম সকালবেলা যেটা বললো যে ঘুম থেকে উঠে দেখছে যে আব্বা, আমরা আসলে খুবই ডিসিপ্লিন ছিলাম, যেহেতু আমার বাবা আর্মি পার্সন, খুব তাড়াতাড়ি টাইম মতো ঘুমাতে হবে, সকাল সকাল উঠতে হবে। সো আব্বা যখন আসলে মাঝরাতে উঠে দেখলেন যে উনি খেলা দেখতেছে, কিছু বললেন না, মানে আসলে আব্বা ওই সময়টাতে অলরেডি ইয়ে করে নিয়েছেন যে আমার ছেলের আসলে খেলাই সব, যে কারণে এই রাত জেগে খেলা দেখাটাও উনি আসলে পজিটিভলি নিয়েছেন। এবং অনিক যেটা আসলে বললো যে আসলে আমরা আসলে আমাদের বাবার কারণে আমরা ভাই বোন যারাই যে পেশায় আছি, বাবার যে অ্যাপ্রিসিয়েশনটা ছিল, বাবার যে কন্ট্রিবিউশনটা ছিল, উনি যদি ওইরকম না দিতেন সাপোর্ট, তাইলে মনে হয় না আসলে এই পর্যায়ে আসাটা পসিবল ছিল না অনিকের। আমি যদি আমার ব্যক্তিগত ক্যারিয়ারের কথা বলি, সেম আমার ক্ষেত্রেও। বোন হিসেবে আসলে অনুভূতিটা আমারও নিজে, আমি নিজেও আবেগপ্রবণ হয়ে গেছি। আসলে সকালে ঘুম থেকে উঠে যেমন ওর খেলা দেখে আমরা ঘুমাইছি, যখন দেখলাম যে খুব ভালো করলো উনি, রান করলো, লিডে বাংলাদেশ অনেক ভালো একটা লিড দিল, তখন বুঝলাম যে আসলে আজকে এই ম্যাচটা উইন হবে বাংলাদেশ। তখন খেলাটা শেষ করে একদম ঘুমালাম আমরা। তো ঘুম থেকে উঠেই আসলে যখন অনিকের স্ট্যাটাসটা আসলে আমি নিজেও ফেসবুকে দেখলাম, দেখার পরে খুবই ভালো লাগার চেয়ে বেশি আসলে আবেগটাই কাজ করছে বেশি, কারণ ও আসলে স্মৃতিচারণ করেছে আরো 15 বছর আগের, যখন আমাদের বাবা ছিলেন, এখন তো বাবা নেই। যে কারণে আসলে আমিও আসলে বলা যায় যে বিছানায় থেকেই অনেকটা আবেগপ্রবণ হয়ে গেছি। না, সেঞ্চুরি মিসের আক্ষেপ আমার একটু হালকা আছে, মানে এই সময়টাতে এসে দলের একটা উইনিং মুহূর্তে যদি সেঞ্চুরিটা হইতো, অন্যরকম হইতো ব্যাপারটা সবার জন্যই, বাট দলের জন্য কন্ট্রিবিউশনটা অনেক বড়, কারণ ও আলটিমেটলি দলের রানে চিন্তা করছে। ওই সময় যদি ও চিন্তা করতো যে আমি সেঞ্চুরি করবো আর একটু আস্তে আস্তে খেলি, তাহলে হয়তো দলের জন্য ওইভাবে রানটা সংগ্রহ করা হইতো না। বাট সে যেভাবে শুধুমাত্র দলের কথা চিন্তা করে খেলছে, এটা গুড।